আপনি বড়ই মেয়ের বান আপনার দুগ্ধ করছি পান আম্মা জান আম্মা এই গাছের আড়ালতে ভিডিও করতেছে ছবি তুলতেছে কি দাঁড়ে জিটাই হোক আই জিটারে খাইছে চল চল তো এ আপনি কি দা আমি জিনিয়া বেলাতে আইছি হাওড়াদার বাড়ি ওই যে আশা খাওড়াদার উনি আমার দুলা ভাই আপনাদের নাচ দেখে মুগ্ধ হয়ে গেলাম এত সুন্দর নাচ করতেছিলেন আপনারা এই ছন্দটা সে আর বাঁধন তো তুই না এটা অবদ্রতা আমরা তিনজন যদি ওনারে নিয়ে একটা উল্টো পাতা কিছু করিবেছি তারপর সরি বলি তাহলে তুমি যেতে সেটা আমরা কোনোদিনই করবে না তোমরা ভদ্র লোকের সাওয়া আর মা বোন ছাড়া অন্য কোনো মেয়ে মানুষের দত্ত ফিকেও তাকাই না তারা ওদের চোখে মিছে আর মোবাইলটা নিয়ে দে কে কোন নারীর মোবাইলে আমার ছবি থাকুক সেটা আমি চাই না ঠিক আছে আমি ছেড়ে দিয়ে দিছি নাচের দিতে যে মানুষের প্রতি আমার কোনো বিশ্বাস নেই একটা কেলেঙ্কারি বাঁধবে না ও রিস্ক আমি নেবো না মোবাইলটা দি দিও দেন নিজেদের মধ্যে দুষ্কয় কাটাবো তার কোনো উপায় নেই লোকজন এত অভদ্র হয়েছে আজকাল আমি ভদ্রতা জানি ভদ্রতা কি কত প্রকার উদার সব আপনার